জামাতকে না বুঝে যারা বিরোধিতা করত তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে। একটি মেডিকেল ফাউন্ডেশনের প্রধান, বাংলাদেশের বলা যায় এক নম্বর ডাক্তার, চিন্তা চেতনায় উনি আমাদের বিপরীত। তারপর আমাকে বলে যে মহিলাদের কি করবেন? তা বলে মহিলাদের নিয়ে কি করবো? কিছু করবো না। যে বোরকা পরবে পরবে, যে পরবে না পরবে না, যে মুখ ডাকবে ডাকবে, যে ডাকবে না ডাকবে না। তাই নাকি? আমি স্যার তাই, আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না। তারপরে বলে যে হাত টাত কাটবেন কখন? আমি বললাম যে স্যার আমরা এখন ওয়েলফেয়ার স্টেট করব। কি বলেছি? ওয়েলফেয়ার স্টেট করব। উনি বলে তাহলে তো কোনো সমস্যাই নেই।
বাংলাদেশের যে বিদ্যমান সংবিধান আছে, এই সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে, এখানে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। সংবিধানের বর্তমান কাঠামোতে যেখানে কিছু কিছু বিষয় আরো সংশোধন হওয়া দরকার, সেই সংশোধিত কয়েকটা পয়েন্ট শুধুমাত্র সংশোধন করা হবে। জুডিশিয়ারিতে কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে, ইলেকশনে কিছু সিস্টেম চেঞ্জ করতে হবে, মানবাধিকারের যে বক্তব্য আছে this is sufficient. সুতরাং এটা একটা দিক। আরেকটা হলো যে according to the instruction of the Quran, আইন প্রণয়ন করার ক্ষেত্রে মানুষের অধিকারকে লক্ষ্য রেখে আইনটা প্রণয়ন করা হবে, এটা হলো জামাতের বক্তব্য। সুতরাং এটা একটা ভীতিকর পরিবেশ তৈরি হয়ে যায় যেখানে খেলাফত কায়েম হবে। খেলাফত, what is খেলাফত? খেলাফত মিনস জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা।
গণতন্ত্র থাকবে সেটা কিভাবে, মানে আপনাদের আপনাদের ইচ্ছাটা কি?
গণতন্ত্র থাকবে government by the people, for the people, of the people, এইভাবে গণতন্ত্র থাকবে। গণতন্ত্র সবাই কথা বলবেন, সবাই রাজনীতি করবেন, মত প্রকাশ করবেন, শুধুমাত্র কেউ ক্রাইম করতে পারবেন না। নারীরা সবকিছু করতে পারবে, শুধুমাত্র একটি কাজ করতে পারবেন, সেই কাজটা হলো মসজিদের ইমাম হইতে পারবেন, কারণ ইমামতি শুধুমাত্র পুরুষদের জন্য নির্ধারিত। নারীরা পাইলট হবে, ডাক্তার হবে, সার্জেন্ট হবে, পুলিশ অফিসার হবে, সেনা কর্মকর্তা হবে, সব কিছু হবে, কোনো বাধা নাই। প্রফেশনাল এথিক্স অনুযায়ী তারা তাদের দায়িত্ব পালন করবে।